নমস্কার, vastuamitkumardey চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব আঠারো বছর পর মীন রাশিতে তৈরি হচ্ছে জড়তা যোগ, আর এই সময়কালে কোন কোন রাশির জাতক বা জাতিকাদের একটু সাবধানে থাকতে হবে এবং তাদের খরচে লাগাম দিতে হবে তা আমরা এই ভিডিওতে বিস্তারিত জেনে নেব। জ্যোতিষশাস্ত্রে বুধ এবং রাহু গ্রহের বিশেষ গুরুত্ব রয়েছে। রাজকুমার গ্রহ বুধকে আমরা শুভ গ্রহ বলেই জানি। রাহু হল ছায়া গ্রহ। রাহুর অশুভ প্রভাবে অনেককেই জীবনে নানান সমস্যার সম্মুখীন হতে হয়। গ্রহরা অনেক সময় তাদের স্থান পরিবর্তন করে, আর সেই সময়কালে বারোটি রাশির জাতক বা জাতিকাদের ওপর তাদের ইতিবাচক এবং নেতিবাচক নানান প্রভাব ফেলে। মার্চ মাসের সাত তারিখ বুধ গ্রহ মীন রাশিতে প্রবেশ করবে এবং রাহু গ্রহ মীন রাশিতে উপস্থিত রয়েছে। রাহু ও বুধ গ্রহের মিলনে আঠেরো বছর পর মীন রাশিতে তৈরি হচ্ছে জড়তা যোগ। চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক এই যোগের অশুভ প্রভাব কোন কোন রাশির জাতক বা জাতিকাদের ওপর পড়তে চলেছে। সর্বপ্রথম মিথুন রাশি। জড়তা যোগের অশুভ প্রভাব পড়বে মিথুন রাশির জাতক বা জাতিকাদের ওপর। এই সময় কোনো কাজে আপনি সফলতা অর্জন করতে পারবেন না। আর্থিক দিকে বারবার পিছিয়ে পড়তে হবে আপনাকে। এই সময় আপনার শরীর খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই স্বাস্থ্যের প্রতি একটু যত্ন নিতে হবে। এই সময়কালে আপনার আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। শুধু তাই নয়, কর্মক্ষেত্রে সতর্ক হয়ে আপনাকে সব কাজ করতে হবে। পরিবারের সকলের সঙ্গে অশান্তি দেখা দেবে, তবে মাথা ঠান্ডা রেখে প্রত্যেকটি কাজ করার আপনারা চেষ্টা করুন। কন্যা রাশি। কন্যা রাশির ব্যক্তিদের খুব খারাপ সময় শুরু হবে এই জড়তা যোগের সময়। এই সময় প্রত্যেকটি কাজেই আপনি পিছিয়ে পড়তে পারেন, তবে স্ত্রীর সঙ্গে মতবিরোধ লেগেই থাকবে। দাম্পত্য জীবনে আপনি ততটা সুখী হবেন না। এই সময় পায়ের ব্যথায় আপনাকে ভুগতে হতে পারে। শরীর খারাপ হলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবেন। কোনো কাজেই আপনি সফলতা খুব সহজে অর্জন করতে পারবেন না। এই সময়কালে আপনার মানসিক চাপ বাড়তে পারে। সর্বশেষ তুলা রাশি। জড়তা যোগের অশুভ প্রভাবে তুলা রাশির ব্যক্তিরা জীবনে সফলতা অর্জন করতে পারবে না। এই সময় আপনার শরীর খারাপ হতে পারে। এই সময়কালে দূরে কোথাও আপনি ঘুরতে গেলে একটু ভেবেচিন্তে যাবেন। যদি গাড়ি চালান তাহলে সাবধানে চালাবেন, কারণ দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। পরিবারের সকলের সঙ্গে আপনার মতবিরোধ লেগে থাকতে পারে। যারা ব্যবসা করছেন তাদের জীবনে নানান সমস্যা দেখা দেবে, তাই একটু আগে থেকেই সাবধান হয়ে থাকুন।
তো বন্ধুরা, এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।